আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা হাইলাক্স গাড়ি এক লক্ষ আশি হাজার ছয়শো ছিয়াশি কিলোমিটার চলছে। দেখেন হাইলাক্স দুই হাজার বিশ মডেলের এসেরেন এসেরেন এই যে দেখেন এসেরেন এসেরেন দেখেন মাশাল্লাহ গাড়িটা বিক্রি হবে। এই যে হাইলাক্স উঁচাটা যেটা বড় দামিটা সেটা আসলে গাড়িটা কন্ডিশন। এবং দেখেন জিএলএক্স জিএল জিএলএক্স গাড়িটা দেখেন আপনারা, যে হাইলাক্স কেউ যদি নিতে চান নিতে পারেন, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, অনেক পারফেক্ট গাড়ি। হ্যাঁ ভাইয়া, যদি লাগে তাহলে বলতে পারেন। দেখেন সবার জন্য আমি ভিডিও করি, সবাই দেখতে পারেন গাড়িগুলো। এই যে দেখেন কোনো সমস্যা নেই, এয়ার ব্যাগ সর্ব কিছু ভালো আছে। ইভেন আপনার গাড়ির চ্যাসিস সেলিম। এই দেখেন সামনে দেখাচ্ছে সুন্দর করে, এই যে দেখেন সামনেরটা। ইনশাল্লাহ তো আপনারা আমার সাথে থাকবেন, আরো সুন্দর ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দামটা মাত্র আটান্ন হাজার আটচল্লিশ হাজার রিয়াল।